আসমান থেকে ফেরেশতারা বলে, আল্লাহ অনুমতি দেন আযাবটা নিয়ে তাদের মাথার উপরে ছেড়ে দিই। আসমান থেকে ফেরেশতারা আযাব নিয়ে তার মাথার উপরে ছেড়ে দিতে ঠিকই আসে, কিন্তু আযাব দিবে ইন the Bing time. আল্লাহর দয়া এবং মায়া দিয়ে বান্দাকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা শান্ত হও, ফিরে আসো। কোনো একদিন যদি আমার বান্দা এই জেনার গোনাও মাপ চায়, আমি আল্লাহ মাফ করে দেব। কেন দিব জানো? কারণ একে আমি বড় মহব্বত করে, যত্ন করে, মায়া করে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বড় যত্ন করে মহব্বত করে বানাইছি। গুনাহ করার সাথে সাথে আযাব তোমাকে ধরতে আসে, কিন্তু কোনো একদিন তুমি আমার কাছে মাপ চাইবা, এই আশায় আমি তোমাকে ছেড়ে দিই। এখন বলেন তো দেখি, আমাদের সবার মাপ চাওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না না? আল্লাহ বলছেন, বড় যত্ন করে বানিয়েছি, বড় মহব্বত করে বানিয়েছি, বড় ভালোবেসে বানিয়েছি। আসমান এবং জমিন 6 দিনে বানিয়েছি, আর তোমাকে আমি 10 মাস 10 দিনে বানিয়েছি। বান্দা, যত্ন করে জমিনের ভিতরে বড় করেছি, সুন্দর করে আকৃতি দিয়ে বানিয়েছি। হাজার কোটি মানুষের ভিতরে তোমাকে যদি রেখে দেওয়া হয়, তোমার চোখ, তোমার কান, তোমার নাক, তোমার মুখ, পৃথিবীতে একটাই আমি বানাইছি, কারো মতো হবে না। সুবহানাল্লাহ বলেন। তুমি তোমার মতো সুন্দর, আর সুন্দর করে তোমাকে বানাইছেন তিনি কে? আল্লাহ বলছেন, বড় যত্ন করে বানাইছি, বড় মহব্বত করে বানাইছি। গুনাহ করলেও আমি আল্লাহ ভালোবাসি। গুনাহ নিয়ে যদি আমার কাছে কোনোদিন আসো, অসুবিধা নাই, আমি আল্লাহ মাফ করে দেব। তবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাকওয়িমের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলছেন, আল্লাহ মানুষদেরকে সোজা করে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমরা সোজা না বাঁকা? সবাই বলেন না, আমরা সোজা না বাঁকা? আল্লাহ বলছেন তাকওয়িমের ব্যাখ্যায়, পৃথিবীর ভিতরে যতগুলো প্রাণী আছে সব প্রাণীদেরকে বাঁকা করে বানাইছেন তিনি কে? গরু বাঁকা, ছাগল বাঁকা, হাঁস বাঁকা, মুরগি বাঁকা, এরপরে উট বাঁকা, দুম্বা বাঁকা, মুরগি, ছাগল, যত কিছু বলেন সব প্রাণীগুলো আমি আল্লাহ বাঁকা করে বানাইছি। মানুষকে শুধুমাত্র আমি আল্লাহ তাকওয়িমের ব্যাখ্যায় বলছেন সোজা করে বানাইছি, স্ট্রেট ফরওয়ার্ড, মানুষ সোজা হয়ে থাকবে, একে সোজা করে বানাইছি। পৃথিবীর সব প্রাণীদেরকে আমি বাঁকা করে বানাইছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কেন বানাইছি এইটারও বলে দিতেছি, কেন বানাইছি এটাও বলে দিতেছি। তাকবীমের ব্যাখ্যায় পৃথিবীর সব প্রাণীগুলোকে বাঁকা করে বানিয়েছি, গরু বাঁকা করে বানিয়েছি, ছাগল বাঁকা করে বানিয়েছি। গরুর সামনে যখন রিজিক দেওয়া হয় তাকে খাবারের জন্য, গরু কি সামনের দুইটা পা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারে? কথা বলেন না, খাইতে পারে? পারে না। দেখবেন গরু কেমনে খায়, রিজিকের উপরে মাথাটাকে নত করে দিয়ে খেতে হয়, ঠিক না ঠিক? ছাগলের সামনে যখন ঘাস ফেলে দিবেন, ওই ছাগল কি ঘাস একটা একটা করে মুখে উঠায়া দিয়ে খাইতে পারে?
রিজিকের উপরে মাথা দিয়ে খেতে হবে। আচ্ছা, যদি হাঁসের সামনে, মুরগির সামনে কিছু চাল, কিছু দানা যদি ফেলে দেন, ও কি একটা একটা করে পা দিয়ে তুলে খাইতে পারে? দেখবেন ঠুকুর দিয়ে দিয়ে, ঠুকুর দিয়ে দিয়ে একটা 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 করে রিজিকের উপরে মাথা দিয়ে দিয়ে খেতে হয়। পৃথিবীর যতগুলো প্রাণী বানিয়েছি সব প্রাণীগুলো হলো বাঁকা, সবাইকে রিজিকের উপরে মাথা লাগিয়ে খেতে হবে। মানুষকে বানিয়েছি স্ট্রেট ফরওয়ার্ড, সোজা। মানুষকে রিজিকের উপরে মাথা দিয়ে খাওয়ার কোনো দরকার নাই। হাত দিয়েছি, হাত দিয়ে ছিঁড়বে, রিজিকটা নিয়ে মুখের ভিতরে দিবে, মাথাটা সোজা রাখবে। তাকবীমের ব্যাখ্যায় বলছেন, মানুষকে বানিয়েছি সোজা, রিজিকের উপরে মাথা দিয়ে কখনো তাকে রিজিক খাওয়ার জন্য বানাই নাই, মাথা নত হবে তো এক মালিকের কদমে নত হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, মানুষকে বানিয়েছি আমি সোজা করে, পৃথিবীর সব প্রাণীকে বানিয়েছি আমি বাঁকা করে, সব প্রাণীগুলো রিজিকের উপরে মাথা নত করে দিয়ে খেতে হবে, অসুবিধা নাই। আমি মানুষকে বানিয়েছি সোজা করে, পৃথিবীর কোনো জালিমের কাছে মাথা নত করতে পারবে না, পৃথিবীর কোনো স্বৈরাচারের কাছে মাথা নত করতে পারবে না, পৃথিবীর কোনো পীরের কাছে মাথা নত করতে পারবে না, পৃথিবীর কোনো মাজারে মাথা নত করতে পারবে না। মাথা নত হবে তো একজন মালিকের কাছে নত করতে হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলছেন তাকওয়িমের ব্যাখ্যায়, তোমাকে আমি সুন্দর করে গঠন দিয়ে, সুরত দিয়ে সোজা করে বানিয়েছি, খবরদার কোন নেতার কাছে মাথা নত করবা না, খবরদার কোন নেত্রীর কাছে মাথা নত করবা না, খবরদার কোন পীরের কাছে মাথা নত করবা না, খবরদার কখনো মাজারে গিয়ে সেজদা দিয়ে মাথা নত করবা না। মাথা নত হবে তো একজন মালিকের কাছে, তিনি কে? আর একটু জোরে বলতে হবে, তিনি কে? বুঝাইতে পারছি আমি? কথা বলেন না, বুঝাইতে পারছি? তাহলে সুন্দর করে গঠন দিয়ে, আকৃতি দিয়ে সোজা করে বানাইছেন তিনি কে? জালিমের কাছে মাথা নত করার জন্য? আর একটু জোরে বলেন না, মাথা নত করার জন্য? আজকে যদি পৃথিবীর ভিতরে সকল মুসলমান যদি মাথা উঁচু করে শুধু আল্লাহর দিকে লক্ষ্য করে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়তো, আল্লাহর কসম সারা পৃথিবীতে মুসলমানেরাই নেতৃত্ব দিত। চিৎকার দিয়ে বলেন ঠিক না ব্যাঠিক? কারণ তারা পৃথিবীর কোনো বুলেটকে ভয় পায় না, পৃথিবীর কোনো অস্ত্রকে ভয় পায় না, একজন মালিককে ভয় পায়। তিনি কে? আর একটু জোরে বলেন না, তিনি কে? আপনারা দেখেন নাই, যতদিন পর্যন্ত 17 বছর ফ্যাসিস্টের পায়ে মাথা নত করে দেওয়া ছিল, ততদিন পর্যন্ত জুলুমই করেছে। উসমান হাদির মতো যুবকরা যেই দিন মস্তকটাকে সোজা করে আল্লাহু আকবার নামের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সেই দিন বাংলাদেশের ফ্যাসিস্টরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। চিৎকার দিয়ে বলেন ঠিক না ব্যাঠিক?
যতদিন ওসমান হাদির মতো মস্তকটা সোজা রাখবেন ততদিন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাবেন। জালিমের কাছে মাথা নত করবেন, আল্লাহর কাছে আপনি ছোট হয়ে যাবেন। কথাটা আমার নয়, কথাটা কার? মস্তকটাকে সোজা রাখেন। জালিমের কাছে মস্তক নামানোর জন্য আল্লাহ আমাদের বানাই নাই। আল্লাহ বলছেন পৃথিবীর বুকের ভিতরে নমরুদ ছিল হাজার হাজার বাহিনী নিয়ে দাঁড়ানো, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন কয়জন? আরেকটু জোরে বলেন না, কয়জন? ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে কি সৈন্য ছিল? আরেকটু জোরে বলেন না, সৈন্য ছিল? আচ্ছা, নমরুদের কাছে কি মাথা নত করছিল? আরেক জোরে বলেন না, নত করছিল? ইতিহাস সাক্ষী আছে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে মাথা নত করেন নাই, নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নত করেন নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করেন নাই। যেহেতু মাথা নত কোনো জালিমের সামনে করেন নাই কোনো নবী, আমাদেরকেও শপথ নিতে হবে আল্লাহ যেহেতু আমাদের সোজা করে বানিয়েছেন, পৃথিবীর কোনো জালিমের কাছে মাথা নত নয়, একজন মালিকের কাছেই মাথা নত করব। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ যেন সেই ঈমান আমাদের দান করে, বলেন আমিন। আর একটু জোরে বলতে হবে আমিন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক ছিদ্র করা হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান ছিদ্র করা হয়েছে। যেই গরু আপনাদের এলাকায় বেশি দুষ্টুমি করে, ওই গরুর কি ছিদ্র করে? কথা বলেন না, কি ছিদ্র করে? নাক ছিদ্র করে। নাকে কি লাগায়? কথা বলেন, রশি লাগায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক ছিদ্র করে রশি লাগিয়ে, আংটা লাগিয়ে বেলালকে রাস্তায় রাস্তায় টানা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার সামনে মাথাটাকে নত করেন নাই, মাথা নত করেছেন একজন মালিকের কাছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? রাসূল মেরাজে গেলেন, জান্নাতের ভিতরে হাঁটছেন। জান্নাতের ভিতরে হাঁটতে গিয়ে রাসূল দেখছেন জান্নাতের ভিতরে একটা খড়মের আওয়াজ। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি ডান দিকে তাকালেন কেউ নাই, বাম দিকে তাকালেন কেউ নাই, সামনে তাকালেন কেউ নাই, পিছনে তাকালেন কেউ নাই। জান্নাতের ভিতরে দেখছেন নবীর পিছনে পিছনে একটা খড়মের আওয়াজ। খেয়াল করে দেখলেন খড়মের আওয়াজটা পৃথিবীর কারণ নয়, বেলালের খড়মের আওয়াজটা জমিন থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিয়েছেন তিনি কে? যদি আপনি জালিমের কাছে মাথা নত না করে যদি আল্লাহর কাছে মাথা নত করেন, আর জালিমের কাছে যদি বুকটাকে টান টান করে দাঁড়াতে পারেন, আপনি হলেন আল্লাহর খাস একজন গোলাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এটা এখানে বোঝাচ্ছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা তাকওয়িমের ব্যাখ্যায় সোজা করে তোমাকে যত্ন করে সুন্দর করে বানাইছি। পৃথিবীর কোনো জালিমের কাছে মাথা নত করবা না, একজন মালিকের কাছে আমরা মাথা নত করব। কে তিনি? আল্লাহ যেন সেই ঈমান আমাদের প্রত্যেককে দান করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমরা মাথা নত কার কাছে করব?
আমরা সন্তান চাইবো কার কাছে? ছেলে চাইবো কার কাছে? মেয়ে চাইবো কার কাছে? বিপদে পড়লে উদ্ধার করার জন্য চাইবো একজনের কাছে, তিনি কে? কোনো মাজারে মাথা নত করা যাবে? কোনো পীরের পায়ে সেজদা দেওয়া যাবে? কোনো নেতার পায়ে সেজদা দেওয়া যাবে? কোনো জালিমের কাছে মাথা নত করা যাবে? যেদিন থেকে জালিমের কাছে মাথা নত করেছি সেই দিন থেকে জমিনের উপরে মুসলমান মরা শুরু হয়েছে, কোনো বিচার আমরা জমিনে পাই নাই, ঠিক না বা ঠিক? আরে মাথাটাকে টান করে রাখো না কেন? মাথা টান করে নিয়ে আজও যদি বাংলার জমিনের ভিতরে 313 জন বদরের প্রান্তরের ওই 313 জন যুবক বাংলার জমিনে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি বাংলার জমিনের ভিতরে 313 জন দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলার জমিনের ভিতরে 313 জনাই কালেমার পতাকা উড়াইয়া দিতে পারে, ঠিক না বা ঠিক? তবে ঈমান লাগবে ওই 313 জন সাহাবীদের মতো। আল্লাহ যেন সেই ঈমান আমাদের দান করে, বলেন আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের মসজিদটা খুব চমৎকারভাবে বানিয়েছেন। মসজিদের কিছু কাজ এখনো পর্যন্ত অসমাপ্ত হয়ে আছেন। মসজিদের দান করলে রসুল বলছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি মসজিদে অল্প একটু দান করে সহযোগিতা করে মসজিদ বানায়, আল্লাহ ওই দিনই তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আচ্ছা, আপনি যদি 100টা মসজিদে এই দান করেন, 100টা মসজিদে দান করে মসজিদ বানায় দিলেন, 100টা মসজিদ বানায় দেওয়ার কারণে, দান করার কারণে 100টা 99টা কবুল না হোক, একটা তো কবুল হবেই হবে, ঠিক না ব্যাঠিক? তো একটা কবুল হয়ে গেলেই তো আপনার জন্য জান্নাতে ঘর বানায় দিবেন তিনি কে? এটা আমার কথা নয়। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জমিনের ভিতরে মসজিদ বানায়, কেউ যদি জমিনের ভিতরে মসজিদ নির্মাণ করে, কেউ যদি জমিনের ভিতরে মসজিদ বানানোর কাজে অর্থ ব্যয় করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার কথা নয়, 1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আগামীকাল সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ থাকতে পারে, সারা পৃথিবীর সকল মানুষের মুখের ভিতরে, কথার ভিতরে সন্দেহ থাকতে পারে। আমার নবীর জবানে কি কোনো সন্দেহ আছে? আপনাদের আওয়াজে তো পছন্দ হলো না। আমার নবীর জবানে কি কোনো সন্দেহ আছে? নবী যেহেতু বলেছে জমিনে যদি কেউ মসজিদ বানায় তার জন্য জান্নাতে ঘর বানাবেন তিনি কে? এটাই সত্য, এর ভিতরে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। মসজিদের সাথে আপনার সম্পর্ক রাখবেন তো? আরেকটু জোরে বলেন না, মসজিদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন তো? আল্লাহ যেন মসজিদের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করে, বলেন আমিন। আরেকটা হাদিসে এসেছে, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি পুরা একটা মসজিদ না বানিয়ে দিতে পারি তাহলে কি আল্লাহ আমাদের জন্য ঘর বানাবে না? রাসূল এখন বলছেন, শোনো, একটা পাখি ওই জামানায় ছিল ছোট ছোট পাখি, পাখিটার নাম আমার মনে আসছে না। রসুল বললেন ওই ছোট্ট একটা পাখির বাসা পরিমাণ যতটুকু, ওই বাসা পরিমাণ অতটুকু জায়গারও যদি কোনো ব্যক্তি গরিবী হালতে ব্যবস্থা করে মসজিদের জন্য, তাহলে রসুল বলেন তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর বানাবে।